Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ফোনটা যখন অন করলাম তখন দেখেছি 8টা বাজতে 5 মিনিট বাকি। তো যাই হোক, এই চা বানাতে বানাতে তো 5টা মিনিট হয়েই গেছে। আর এই যে সকালবেলা গরম গরম এক কাপ চা, সাথে দুটো বিস্কুট, এটা দিয়ে ব্রেকফাস্ট সেরে নিয়ে এবারে বাদবাকি যে কাজগুলো ছিল সেগুলোকে সেরে নিচ্ছি। সকালবেলার আশেপাশে কাজকর্ম তো প্রায় সবটা হয়ে গেছে, আর এটাও তো বাসি কাজের মধ্যে পড়ে বিছনা ওঠানো। তবে দুটো বাবু ছোট, ওরা একটু ঘুম থেকে লেট করে ওঠে, ওই জন্য বিছনাটা সকাল সকাল আর গোছানো হয় না। এদিকে চা খেয়েছি, আর যে গত কয়েকদিন ধরে ভাবছি যে মোটা মোটা সোয়েটার চাদর যেগুলো আছে সেগুলোকে ধুয়ে দেবো। শীত তো চলেই গেছে, এখন সোয়েটার চাদর না গায়ে দিলেও হয়। তবে মাঝে মাঝে একটু একটু ঠান্ডা পড়ছে, তখন কিন্তু ভালোই ঠান্ডা পড়ছে যতটুকু ঠান্ডা দিচ্ছে। তো বিশেষ করে আমাদের এখানে সন্ধ্যার পরে একটু ভালো ঠান্ডা দিচ্ছে। ঘরের ভিতরে থাকলে তো সোয়েটার গায়ে দেওয়া লাগে না, তবে যেই না বাইরে বেরাচ্ছি তখন মনে হচ্ছে যে একটু হালকা ঠান্ডা আছে। আর এই ঠান্ডাটাই জানো তো গায়ে লেগে যায়। আর এই ঠান্ডা একবার ধরা পড়লে তখন সর্দি, কাশি, জ্বর নানান রকম অসুবিধায় ভুগতে হয়। আর এদিকে চা খেয়েছি, আর সেই সাথে সাথে ভাবলাম যে না, রোদ্দুর তো ঝলমলিয়ে বেরিয়েছে, আর না কাজ করলে সকাল সকাল প্রচণ্ড গরম লাগছে। তো ভাবলাম যে না, সকাল সকাল একেবারে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, তাহলে সকাল সকাল ধুয়ে দিতে পারলে এক রোদ্দুরেই শুকিয়ে যাবে। আর এদিকে কারেন্টটাও লোডশেডিং করছে, তো কি করব। এদিকে আমি যেই না ফোনের ফ্ল্যাশটা অন করে মানে এখানে ভিডিও করব বলে অন করেছি, আর সেই অমনি কারেন্টটা দুম করে চলে গেছে। তো ইতিমধ্যে ভাবলাম যে আমি আটাটা মাখিয়ে নিই, আর আটাটা মাখাবো, 3টে রুটি বানাবো, ছোটোবাবু খাবে একটা, বড়োবাবু খাবে দুটো। তো সেখানে ভাবলাম রাত্রেবেলাও তো আমার রুটি বানাতে হবে, সেই জন্য একবারে রাত্রেবেলার আটাটাও মেখে নিচ্ছি। সেই তো আটা আমাকে মাখতেই হবে, তাহলে আর একবারে মেখে নিলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। যেহেতু একার সংসার, একা হাতে সবটাই সামলে নিতে হয়, ওই জন্য যদি একটু বুদ্ধি করে প্ল্যান মাফিক কাজগুলো করা যায় তাহলে কিন্তু বেশ খানিকটা এগিয়ে যাওয়া যায়। ওদিকে আটাটা মেখে মানে গুলি করে রেখে এসেছি, ভাবছি যে কারেন্ট আসলে তারপরে রুটিটা বানিয়ে নেব, কেননা অন্ধকারের মধ্যে যেন আমার কোনো কাজ করতে মনই লাগে না।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ আলতানো বেনারসিতে।
আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি পুরো রান্নাঘরটাকে লেপে ফেলেছি। এই কয়েকদিন তো আমি রান্না করছিলাম, তো খালি উনুনের জায়গাটাই লেপছিলাম, পুরোটা লেপিনি, কেননা ভিজে সাথে তো রান্না করতে যেন কেমন একটা লাগে। তো আজকে 4-5 দিন হয়ে গেছে, তো কেমন যেন একটা বিরক্ত বোধ মতো লাগছিল, তার জন্য পুরো রান্নাঘরটাকেই লেপে নিলাম। আর তারপরে এসে অন্ধকারে অন্ধকারে বাবুদের জন্য রুটি বানিয়ে নিয়েছি। আর এই যে গুড় দিয়ে রুটি, আর একজন তো দাদার থালার থেকে উঠে উঠে খাচ্ছে আর মুখ নাড়িয়ে নাড়িয়ে নেচে বেড়াচ্ছে। তারপর ওই আর কি দুজনকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি এদিকে জামা কাপড়গুলোকে কমফোর্টে ভিজিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে জানো তো বেশ কিছুটা কাজও করেছি, সেগুলো তোমাদের অগোচরে, সেখানে আর তোমাদেরকে নিয়ে যাওয়ার মতন পরিস্থিতি না, ওই জন্য নিয়ে যাইনি। এই যে আমাদের ঘরের পেছনে যে বাগানটায়, ওই বাগানটায় আমার বড় শাশুড়ি মা গোবর রাখে, তো সেই গোবরের জায়গা থেকে আমি কিছুটা গোবর সার মাটি কোদাল দিয়ে কেটে বস্তার মধ্যে ভরে রেখেছি। তোমার দাদাভাই আসলে তাকে বলবো যে ওই বস্তা ধরে নিয়ে এসে আমাকে ছাদে তুলে দিতে।
আর এই যে দেখো জামা কাপড় যেগুলো ভিজিয়েছিলাম সেগুলো সব ধুয়ে দিয়েছি। আমার শীতের পোশাক যা ছিল মোটামুটি, যেগুলো এতদিন ইউজ করেছি সেগুলো সব ধুয়ে দিয়েছি। শীত তো পালিয়ে গেছে, আর শীতের পোশাক দিয়ে দরকার নেই। এখনও বাচ্চাদের শীতের পোশাকগুলো সেগুলো আছে, সেগুলো ধুতে হবে। তো গতকাল আর ধুয়ে দেইনি, আজকে দিলাম। আজকে সময় পেয়েছি, গতকাল সময় পাইনি জানো তো একটু। আর এদিকে দেখো কত সুন্দর একটা সাদা জবা ফুটেছে। এই জবা গাছটা এতটুকু ডাল এনে বর্ষাকালে পুঁতিয়েছিলাম, সেই গাছের ডাল থেকে এই যে ফুল ফুটেছে। তো কত ভালো লাগে বলো তো। আরও অনেক ডাল পুঁততেছি, তো সব ডালগুলো বাঁচেনি। এখানে কয়েকটা মানে 4-5টা ডাল বেঁচেছে, আর বাদ বাকি সব মারা গেছে। তো দেখো কত সুন্দর লাগছে ফুলটা। হাতে করে গাছ লাগিয়ে যদি এরকম ফুল ফোটে, আর সেই ফুল যদি ভগবানের চরণে দেয়া যায়, তাহলে কিন্তু বেশ ভালো লাগে, তাই নাকি? তো চলো বক বক না করে নিচে গিয়ে একটা কাজ আছে, সেই কাজটা করতেই হবে। গত একদিন হয়ে গেছে, মানে কালকে পরশুদিন রাত্রেবেলা নিয়ে এসেছে, কালকের দিন পার হয়ে গেছে। আজকে যদি না করি তোমার দাদাভাই বকা দেবে আমাকে। তো সেটাকে গিয়ে আগে ভাবছি করব, তারপরে বাদ বাকি কাজ।
আর এই যে নিচে নেমে এসে দেখো এই যে এক ব্যাগ আলু গতকাল রাত্রে নিয়ে এসেছে, তো কালকে রাত গেছে আর আজকে তো দিনের এতটা বেলা হয়ে গেছে। আমাকে একবার ওয়ার্নিংও দিয়েছে, তুমি কি গো আলুগুলো ঢালবে না নাকি আবার সেই কাকুর খেতে আলুগুলো রিটার্ন দিয়ে আসতে হবে সামনের বছর গাছ লাগানোর জন্য। তো ওই আর কি বাজারে গেছে, এখন বাজার থেকে এসে যদি দেখে আলুগুলো এখনও ব্যাগে পড়ে আছে তাহলে আবারও বলবে বেশি কথা। তো বেশি কথা শোনার আগেই ভাবলাম যে না কাজটা করে রাখি। কি বলো তো, ওই যে কারেন্ট ছিল না সকালবেলা, তারপরে আবার দেখো ওই সিঁড়ির নিচটা কতটা অন্ধকার, এখানে কিন্তু ফ্ল্যাশ জ্বালিয়েছি, ওদিকে লাইট জ্বলছে, প্লাস আমি চার্জার লাইটটাও কিন্তু পাশে জ্বালিয়ে নিয়েছি, তো নিয়েও কিন্তু এতটা অন্ধকার। তো কী করব, অন্ধকারে অন্ধকারে কাজগুলো করে নিলাম। আর এই এক ব্যাগ আলু একটা কাকু দিয়েছে, আর এই যে ঝুড়ির মধ্যে আলুগুলো, এগুলো 5 কিলো আলু তোমার দাদাভাই কিনে নিয়ে এসেছিলো গত পরশু দিন। তো যাই হোক, সেই ঝুড়ির ভিতরে ঢেলে রেখে দিয়েছে। তো আলুগুলো ছিল একটু ভিজে ভিজে, তো দেখছি কেমন যেন স্যাঁতসেঁতে হয়ে গেছে, তাই ওইগুলোকেও কিন্তু লাভিয়ে রেখে এসেছি। আর তারপরে কলপাড়ে গিয়ে বাসন কুসন ছিল সকালবেলা যে কয়টা, সে কয়টা মেজেছি। আর এই হাঁড়ি কড়াইগুলো নিয়ে এসে একেবারে কাদাটা লাগিয়ে নিলাম। আর তারপরে এই যে হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগিয়ে এই উনুনটাকে এবারে ভাবছি একটু ওই সাইডের দিকে সরিয়ে দেব। ওই সাইডে একটা সেলাই মেশিনের স্ট্যান্ড ছিল, সেই স্ট্যান্ডটা তো গতদিন লোহা ভাঙা মানে ভাঙাচোরা আলাকে দিয়ে দিয়েছি। তাই ভাবলাম উনানটাকে মাঝখানে না রেখে এক সাইডে সরিয়ে রাখি, তাতে করে আমার এই জিনিস দুটো রাখতে সুবিধা হবে। আর একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, নিজের মন মানসিকতা তুমি যতই সুন্দর করবে, তো যে জায়গাটা ভাঙাচোরা থাকবে সেই জায়গাটাকেও কিন্তু তোমার মানসিকতা আর মন দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলতে পারবে। দেখো কেমন ছিল ভাঙাচোরা জায়গাটা, তো সেখানে যাই হোক করে একটু অর্গানাইজ করেছি। তো ভাবছি আর একটু সেটিং আছে মাথায় ভর্তি, সেটাও করে এসেছি তোমাদের সঙ্গে। গত প্রায় এখানে আমি রান্নাঘরে জোগাড় করে হাঁড়ি কড়াই বসিয়ে প্রায় 1 ঘন্টা এখানে ছিলাম না। তো 1 ঘন্টার মধ্যে আমি কি করেছি, কিছু ভিডিও এডিটিংয়ের কাজ ছিল প্রতিদিনের মতো, তো সেটাকে কমপ্লিট করেছি, ঘর মুছেছি, আর আমাদের পেছনের বাগান থেকে কিছু মানি প্লান্ট গাছ এনে সেই গাছগুলোকে লাগিয়েছি টবে। তো গতদিন তোমাদের ঠিক দেখাবো। আর ওই যে ড্রামটা দেখতে পাচ্ছ ওখানে দিয়েছিলাম ঠেলে, সেই ড্রামটাকেও কিন্তু আমি মধ্যে বের করে আবার সেই ড্রামটাকে কেটে যে মাটি মানে নিয়ে এসেছিলো তোমার দাদাভাইকে বলে ছাদের উপরে নিয়ে গেছিলাম, সেই মাটিগুলো সেই ড্রামটাকে আবার রান্নাবান্নার পরে গিয়ে ভরেছি। আর এই যে রান্নাবান্না করে স্নান দান কমপ্লিট হয়ে গেছে, এমনকি আমার সিঁদুর পরাও কমপ্লিট। তো কী বলতো, এই যে মানে গত কয়েকদিন ধরে হচ্ছে মানে দিনের বেলা করে একদম ঠিক 10টা 9:30টার দিকে কারেন্ট চলে যাচ্ছে, আর সারাদিন কারেন্ট আসছে না। তো আজও তেমনটাই, ওই জন্য অন্ধকারে আর তোমাদের সঙ্গে কী শেয়ার করব সেজন্য কোনো কিছুই শেয়ার করিনি। আর এদিকে স্নান সেরে জামা কাপড়গুলো মেলতে এসেছি, এসে দেখি সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে শুধুমাত্র সোয়েটার বাদে। আর এই যে দেখো সকালবেলা যে ফুলটা বলছিলাম, সেই ফুলটা দেখো কত সুন্দর ফুটেছে, আর সাথে কিন্তু এখনও অনেকটাই কুড়ি আছে। তো এখন এই যে হালকা গরম পড়েছে, এখন মানে ছাদের উপরে যা গাছে ফুল ফুটবে এতে করেই কিন্তু আমার গোবিন্দ সেবা দেয়া হয়ে যাবে। আর এই যে দেখো 3টে টবে কিন্তু আমি মাটি ভরেছি, এমনকি বসার টুল ফেটে গেছে তার মধ্যেও কিন্তু মাটি ভরে দিয়েছি। তো এই কাজগুলো করে তারপরে গেছিলাম স্নানে। আর স্নান সেরে এসে এই যে আমার গোবিন্দ সেবা দেয়া হয়ে গেছে, তারা মায়ের চরণে ফুল জল দেয়া হয়ে গেছে।
আর বলছি কিন্তু আমি কত সহজে কথাগুলো, কিন্তু ঠাকুর ঘরে আসলেও কিন্তু একটা সংসারের ন্যায় সেই ঘরটাকেও কিন্তু সুন্দর করে গুছিয়ে তুলতে হয়। প্রত্যেকটা ঠাকুরকে মোছা, তাদের চরণে ফুল জল দেওয়া, ঠাকুর ঘর মোছা, এই করে প্রায় 45 মিনিট লেগে যায় কিন্তু একটা ঠাকুর ঘরে। তারপরে খাওয়া দাওয়া সেরে সন্ধ্যা নেমেছে, বাবুদেরকে একটু বই নিয়ে বসেছিলাম। আর ইতিমধ্যে একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা হলো এবারে তোমরা জানতে পারবে।
এই শুধু হ্যাঁ
ওই দেখো ভ্যাস ভেজি মুখ।
দেখি দাঁত দেখি, দেখে। আরে হাকার হাকার হাকার, ই দাঁত দেখো কি অবস্থা।
দেখো দেখো দাঁত তুলবে না বলে নাটক করছে। এ আগে আমার গুলি গেছে,
এ দাঁতের গোড়াতে দাঁত বেড়ে গেছে। আরে দাঁতের গোড়াতে দাঁত বেড়ে গেছে, ওটা দুটো বেড়ে গেছে, এরা সেরকম বেড়ে গেছে। আ আ দাঁত খুলে গেছে, এই দেখো দাঁত, এই যে। এই মুখে রক্ত বের কর, বন্ধ কর, এই রক্ত বেরোবে, বন্ধ কর। আরে বিছানায় পড়বে, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। আরে রক্ত পড়বে বিছানায়, এটা বন্ধ কর। এই দেখ দাঁত, এই যে এই দাঁতের জন্য আগে একদিন বাহানা করেছে, দাঁত বলে সেদিনকার বেড়ায় গেছে। আর আজকে এটাও ছিল পাশে দুটো দাঁত, তাই এই যে দাঁত উঠাবে না বলে এই যে
ছিট ফেটানি।
এই চুপ কর আগে, দাঁত উঠে গেছে মানে এবার দাঁত উঠবে। তোমরা সবাই কমেন্টে বলো তো যে দাঁত পড়ে গেলে দাঁত আবার নতুন ওঠে নাকি? আগে একদিন এরকম যুদ্ধ হয়েছে দাঁতের জন্য, সরস্বতী পুজো টুজো খেয়ে দিয়ে দাঁত ধরে তুলে দিছি। এই ঠিক হয়ে যাবে।
আর দেখলেই তো বই পড়তে পড়তে বাবু দৌড় মারছিল, আর আমি ওইদিকে বই পড়াতে পড়াতে কিছু জামা কাপড় ভাঁজ করছিলাম। তো সেগুলোকে ফেলে রেখে ওকে ধরে বেঁধে ওর দাঁতটাকে তুলে দিয়েছি, কেননা দাঁতের নিচ দিয়ে দাঁত বেরিয়ে গেছে, অথচ দাঁত তুলবে না। আগের দাঁতটা ওরকম হয়েছিল, ধরে বেঁধে দিয়েছিলাম। তবে আজ জানো তো বড়বাবু বলছে তুই দাঁত তুলবি মার কাছ থেকে, কেমন কান্না করবি, আমি তোর ভিডিও করব। তো আমি ওইদিকে দাঁত তুলছি জোর করে ধরে, আর ওইদিকে ভিডিও করছে। আর তারপরে এইদিকে আর্জি হলো একটু কাটা পিঠে বানিয়ে দিতে হবে। তো যাই হোক, চেষ্টা করছি শাশুড়ি মার মতো বানানোর, তবে চাইলেই কি আর কেউ কারোর মতো করে বানাতে পারে? তবে কি বলতো, জীবনে এমন কোনো কিছু কাজ করো সততার পথে, ঠিক সেখানে দেখবে তুমি এগিয়ে যেতে পারবে। আর সেখানে কিন্তু ব্লক করে নয়, মানুষ তোমাকে সার্চ করে খুঁজে দেখবে।
আর দেখো চেষ্টা করেছি শাশুড়ি মার মতো বানানো, তো দেখলে কেমন কেমনভাবে করেছি। আগে কেটে কেটে করতাম, তবে এখন চেষ্টা করে দেখছি গুটি থেকে আমি কেটে চুষি পিঠেটা বানাতে পারছি। আর এই যে ইচ্ছা হলো একটু খেজুরের গুড় দিয়ে বানিয়ে খাবো, তার জন্য ঠাকুর ঘরের বাতাসা নকুলদানা দিয়েও কিন্তু আবার এই যে একটু খেজুরের গুড় লাবানোর আগে দিয়ে দিচ্ছি, যাতে করে দুধটা কেটে না যায়। তাহলে চলো ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো।